দর্শক, আসসালামু আলাইকুম। আজ এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বানিয়াজুরী ইউনিয়নের বেরিবাধে। এ বেরিবাধে সরকারি জায়গায় বাড়ি করে বসবাস করে বেশ কয়েকটি দরিদ্র পরিবার। আর এ পরিবারগুলোর একটি পরিবারের কর্তা ব্যক্তি, যার নাম আবদুল্লাহ। আবদুল্লাহর পরিবার এখানকার সকল পরিবারের চাইতে অনেকটাই দুর্বল ও ভিন্ন। তবে আবদুল্লাহ নামক ব্যক্তিটি জীবনের অনেক কিছুই বিসর্জন দিয়ে অভাব অনটনের সাথে সংগ্রাম করে আসছে ছোটবেলা থেকেই। জীবন চলার পথে তিনি তার জীবনের জন্য কঠিন একটি সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি প্রায় 30-31 বছর আগে তার পরিবারের সকল সদস্য সহ সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। দর্শক, আজ কথা বলবো সেই আবদুল্লাহ ভাইয়ের সাথে, দেখতে সঙ্গে থাকুন।
ছিল।
আমার পূর্বের নাম ছিল, ধর্মগ্রহণ করার আগে নাম ছিল গণেশ চন্দ্র সরকার।
জি।
আর আমার পরিবারের নাম ছিল সরস্বতী রানী সরকার।
পরবর্তীতে কি নাম হয়েছে?
পরবর্তীতে মুর্শিদ ফকির ইসহাক ওয়াইসির কাছে যখন আমি এই ধর্ম গ্রহণ করি, তখন আমার নাম রাখে মোহাম্মদ আবদুল্লাহ, আর আমার পরিবারের নাম রাখে ফাতেমা বেগম।
তো এভাবে কি আপনার পরিবারের সবার নামে পরিবর্তন হয়?
তাই সবের পরিবর্তন হয়। 1993 সনে 10ই ফেব্রুয়ারি রাত্রি 10টা 15 মিনিটের সময় আমি ইসলাম গ্রহণ করছি আমার দয়াল ফকির ইসহাক ওয়াইসির কাছে। আর একজন সাক্ষী ছিল, তার নাম ছিল খালেদ। ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি ভুল করে কোনো কইনি যে আমি ধর্ম ত্যাগ করছি। আমি ধর্মটাকে আরও ভালো করে আঁকড়িয়ে ধরছি, সহজ করে রাখছি যে যাতে আমার চলার পথটা একটু সহজ হয়। এইভাবে আমি চলছি। আর একটা কথা তো আমি বারবারই কই যে আমি যে স্বাদ এটার মধ্যে পাইছি, এই স্বাদের কথা কাউকে দেখানো যাবে না, বর্ণনা করেও বলুন দেবো না। এটা হলো সবচেয়ে ব্যক্তি ব্যাপার। আর এখন যে অবস্থা, আমি সেই 93 থেকে 30-31 বছর পর্যন্ত যা আছি, আল্লাহ দয়াল আমাকে একইভাবে রাখছে। না হয় একটু ভালো, না হয় একটু খারাপ হয়েছে। তারপরে ওই তিনটা ছেলের সুন্নত করাইছি, মেয়েটাকে বিয়ে দিয়ে দিছি, ওর তিনজনকে বিয়ে করে দিছি, ওদের করে ছেলে সন্তান আল্লাহ দিচ্ছে, এখনো ভালো আছে। রোজা নামাজ যতটুকু পারি ততটুকু আমি পড়ার চেষ্টা করি বা পড়ি।
আচ্ছা, এই যে আপনি যে ইসলাম ধর্মে আসলেন, অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মানে কি কারণে যে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন?
হ্যাঁ, ও, এটা কোনো কারণ নয়। আমি কারণ হলাম হচ্ছে একটাই, যে সবই হলো একই ধর্ম, সবই একজনের কাছে আছে, কিন্তু আমার এই জিনিসটা একটু সহজ হইল এবং ভালো লাগলো আমার কাছে, তাই আমি ইসলাম ধর্মটা গ্রহণ করছি। আমি তো ভালো লাগছে এটা আমার কাছে, অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লাগছে, ভালো লাগার প্রেক্ষিতে আমি এই ধর্ম মধ্যে আমি আসছি এবং এই ধর্ম নিয়ে আমি আছি। আর একটা জিনিস আমার কাছে আছে, যে জিনিসটা অনেকে আর কি জানে না, কেউ তো বলি না কি, আজকে আমি বলি, আমারে একজন বৃদ্ধ লোক রাত্রিতে স্বপ্ন যোগে আমার দেয়ছিল যে তুই এই ধর্ম গ্রহণ কর, এই ধর্ম অর্থে ইসলাম ধর্ম গ্রহণ কর। এই
তো আপনি কাউকে ছোট করে কিংবা কোনো ধর্মকে
না না না, আমি কাউকে ছোট করে, কাউকে কোনো মনে আঘাত দিয়ে বা কাউকে কোনো ছোট অবস্থায় দেখে কাউকে কোনো গালমন্দ বলে আমি এই ধর্ম গ্রহণ করিনি। আমি কোনোভাবেই কাউকে ছোট মনে করি না, কাউকেও না, কোনো মানুষকে আমি ছোট মনে করি না, কোনো ধর্মকে আমি ছোট মনে করি না, কাউকে না, কোনো ধর্মকে না, কোনো মানুষকে আমি ছোট মনে করি না। আল্লাহকে যে যেভাবে ডেকে খুশি থাকে ঠিক সেভাবে। এই পৃথিবীতে অনেক ধর্ম গ্রন্থের মধ্যে আজ অনেক ধর্ম মধ্যে আছে, যে যেভাবে পারছে সেভাবে সে ডাকছে। আমিও সেভাবে ডেকে আছি যে মনে হইল যে এই ধর্মটাই আমার জন্য শ্রেষ্ঠ, তাই আমি এই ধর্মটা আমি বাইছে নিয়ে আমি এই ধর্ম গ্রহণ করছি।
তো আপনি তো পিতামাতার কাছ থেকে শিখেছিলেন যেটা, সেটা করছেন না।
না, আমার পিতামাতা যেটা করছেন সেটা আমার কাছে সহজ বলে মনে হয় নাই, কঠিন। এটা আমার কাছে সহজ মনে হয়েছে, তাই আমি এটাকে গ্রহণ করছি।
তাতে কি আপনার পরিবার পরিজন আপনার প্রতি সন্তুষ্ট ছিল?
হ্যাঁ, আমার পরিবার পরিজন, আমার এক মেয়ে তিন ছেলে এবং আমার ঘরে বাইরে দুজন, আমরা সবাই সন্তুষ্ট এই না এই ইসলাম ধর্মটা আমরা গ্রহণ করছি।
পরিবার পরিজনের সকল সদস্যই উয়ায়েছী পাক দরবার বানিয়াজুরী এর পীর সাহেব ফকির ইসহাক উয়ায়েছী রহমতুল্লাহ এর কাছে স্ব ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি স্রষ্টার সন্তুষ্টি লাভের জন্য ইসলাম ধর্মের পথকেই সহজ পথ হিসাবে চিহ্নিত করেন, অতঃপর ইসলাম ধর্ম গ্রহণ করেন। জীবন সংগ্রামে অভাব অনটন যেন তার পিছু ছাড়ছে না। অভাব অনটন তার পিছু না ছাড়লেও অনৈতিক কাজে নিজেকে ঠেলে দেননি কখনোই। বার্ধক্যজনিত নানান রোগে আক্রান্ত হওয়াতে অর্থ উপার্জন করতে পারছে না, তাই তার পরিবারের অর্থাৎ তার স্ত্রীর উপার্জনের অর্থে চলছে তাদের সংসার। একেতে বার্ধক্য, দুয়ে অসুস্থ, এমত অবস্থায় এক অসহায় জীবনযাপন করছেন তিনি। সংসারের অভাব অনটন ঘোচাতে না পারলেও তিনবেলা খাবারের ব্যবস্থা করতেই হয়। তিনি বাড়ির টুকিটাকি কাজগুলো নিজে করতে পারলেও অর্থ উপার্জনের জন্য পরিশ্রম করতে অক্ষম, তাই তার স্ত্রী হাল ধরেছে সংসারের।
আপনার পরিবার কোথায়?
আমার পরিবার কাজে গেছে মানিকগঞ্জ।
কোথায় কাজ করে? আপনি কাজ করেন না?
না, আমি কাজ করতে পারি না।
কি সমস্যা আপনার?
আমার দুটা কিডনির সমস্যা।
কিডনিতে সমস্যা?
হ্যাঁ, কিডনির সমস্যা আর হলো যে বুকে ব্যথা আছে।
চিকিৎসা করেন না?
না, চিকিৎসা করার মতন এখন একটু নেই।
তো প্রায় ৭৫ বয়সের এই বৃদ্ধ আব্দুল্লাহ, তিনি বর্তমানে অসুস্থ, আর তিনি তেমন কোনো কাজও করতে পারেন না, যার কারণে তার পরিবার অর্থাৎ তার স্ত্রী কিন্তু কাজ করেন অন্যের বাড়িতে, আর তার স্ত্রীর অর্থ দ্বারাই কিন্তু তার সংসার বর্তমানে পরিচালিত হচ্ছে। আপনার স্ত্রী কি কাজ করে আপনার সংসার চালায়?
হ্যাঁ, উনি কাজ করে চালায়, উনি এখন মজদার।
আর এখানে যে জায়গাটা আছেন এই জায়গাটা কার?
এই জায়গাটা হলো সরকারি জায়গা।
সরকারি জায়গা।
হ্যাঁ,
আপনার বর্তমানে কোনো বাড়িঘর নেই?
না আসলাম তো গরিব মানুষ তো আমি করতে পারিনি আর কি।
করতে পারেন নাই।
না,
পরিবারের কয়জন আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
আমরা পরিবারে সংগ্রহ করেছিলাম 6 জন।
6 জন।
হ্যাঁ, আমার 3 ছেলে 1 মেয়ে, আর হলো আমরা ঘরে বাইরে 2 জন।
কে কে? তারা সকলেই কি মানে নিজস্ব চিন্তা ভাবনায় ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
না, আমার যদি যা করছিলাম, আমার আব্বাই যা করছেন এটার মধ্যে আমরাও করব, তাই তাও করছে।
তাই বলেছিলেন। কারো প্রতি জোর জবরদস্ত
না না, আমি কারো জোর জবরদস্তি করিনি, না, স্ব ইচ্ছায় করছি।
জোর করেননি, স্বইচ্ছায় হয়েছিল। কত বৎসর হলো আপনি ইসলাম ধর্ম?
আমি 1993 সনে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে রাত্রি 10টা 15 মিনিটে ফকির ইসাক ওয়াইসির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করছি।
আমাদের দেশে বিভিন্ন ধর্ম আছে, আপনি একটি ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মানে এটা কি আপনি স্বইচ্ছায় করেছিলেন?
হ্যাঁ, আমি তো কোনো ধর্ম ত্যাগ করে করি নাই, আমি এটা আমি ধর্মটাকে আরো সহজভাবে নিয়ে আমি ইসলাম গ্রহণ করছি।
আচ্ছা,
কেউ চাপে পড়ে, কেউ প্রলোভনে পড়ে, কেউ দূর হচ্ছে ভয় করে তা করি নাই। আমি স্ব ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছি। সবাই আল্লাহকে পেতে হলে বহুত পথ আছে, বহুত পথ মানুষের খুঁজে কিন্তু, এটা আমার সহজ ভাইবে এবং সুন্দর ভাইবে আমি এই রাস্তাটা পাইতে নিয়েছি এবং এই ধর্ম গ্রহণ।
আপনি যে পূর্বে যে ধর্মের ছিলেন সেই ধর্মের যারা আপনার পরিবারের সদস্য আছে তাদের সাথে আপনার সম্পর্ক কেমন?
না, তারা প্রথম অবস্থা আমার সাথে কোনো কথাবার্তা বলতো না, তারপরে এই বুঝতে 5-10 বছর ধরে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, কথাবার্তা বলে এবং দেখলেও কথা বলে, আমিও দেখলেও তাদের কথা বলি। এখন ভালোই আছে বাসে তারা। স্রষ্টাকে পাওয়ার জন্য আমি পথ আলাদা করছি, কিন্তু তাদের তো আলাদা করতে পারিনি। তারা তো আমাদের ঠিকই আছে, আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমি ঠিকই দেখি।
তো আব্দুল্লাহ ভাই তিনি কিন্তু এখন অনেকটাই বৃদ্ধ হয়েছে, প্রায় কর্ম অক্ষম হয়ে যাচ্ছে। তার বয়সে অনেক মানুষই পৃথিবী থেকে চলে গেছেন, তিনি এখনো পর্যন্ত আছেন। তবে বর্তমানে তিনি বার্ধক্যজনিত কয়েকটি রোগে ভুগছেন।
তো আপনি এই যে এই ইসলাম ধর্মে যে আসলেন, তো আপনার বাড়ি ঘরের পরিবর্তন তেমন একটা ঘটেনি কেন?
ওটা হলো এক জিনিস, বাড়ি ঘর হলো এক জিনিস, আর ধর্ম হলো এক জিনিস। আল্লাহর রাস্তা যারা মনোপ্রাণ দেয়, প্রেম করে থাকেন, সে তো ভালোই আছে, ওইদিকে ভালো আছে না, বাড়ি নাই ঘর নাই সেটা হলো আলাদা জিনিস, এটার সাথে ওটার কোনো সম্পর্ক নয়। হিন্দু ধর্ম ছেড়ে দিয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে আল্লাহকে পাওয়ার জন্য, কিন্তু সম্পদ পাওয়ার জন্য নয়।
কিন্তু হিন্দু ধর্মের থেকে কি আপনি আল্লাহকে পেতেন না?
তো হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু সেটা আমার কাছে সহজ হলো না, এইটা আমার কাছে ভালো লাগলো, তাই আমি এই ধর্ম গ্রহণ করেছি।
আপনি কি সারাক্ষণ বাড়িতেই বসে থাকেন না টুকটাক কিছু করতে পারেন?
টুকটাক কিছু করতে পারি, যে নিচে একটু কটা বসে চারা, তারপরে দু একটা ধুন্দুর গাছ টাছ বুনছি, ওগুলো একটু দেখাশোনা করি।
তো দর্শক, এই বার্ধক্য অবস্থায়ও তিনি বাড়িতে বসে থাকেন না, টুকিটাকি কাজটুকু তিনি করার চেষ্টা করেন। তাই তার বাড়ির এই আঙিনার পাশেই তিনি ছোট করে একটু সবজি বাগান করেছেন।
দেখছেন আমার এই যে ধুন্দুল, ওই যে ধুন্দুল দেখা যাচ্ছে, এখানে কিন্তু সৃষ্টি আল্লাহর সৃষ্টি, আর কাউকে কিন্তু উনি ছোট করে দেখেন না। সবাই যে আপনি বলবেন আপনি হইব, ও যেই বুনুক সে কিন্তু উনি দিবেন। আল্লাহ সবাইকে রিজিক দেন, এটাই সত্য কথা। কাউকে ছোট করে দেখা উচিত নয়, আর ঝগড়া ফেসাদ তো না। আমি যদি এটা না করতাম আল্লাহ কিন্তু আমার দিতেন না।
তো আমরা এতক্ষণ তার সাথে কথা বলে জানতে পারলাম যে ধর্ম যেটাই হোক, আসলে মানবতাই বড় কথা। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষের জন্য মানুষ কিছু করবে, এটাই আসলে মূল বিষয়। আর সেই বিষয়ের উপরেই তিনি জ্ঞান অর্জন করেছে যে মানুষ মানুষের জন্য, কারো জন্য যেন কারো ক্ষতি না হয়, কারো জন্য যেন কারো কষ্ট না হয়, সেদিকে লক্ষ্য করে চলাই আসলে মানুষের প্রকৃত কাজ। আর তিনি কিন্তু সেই কাজটি করে যাচ্ছেন। মানব সমাজের মধ্যে তো এখনো বসবাস করছেন, আরো যতদিন আছেন করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই মানব সমাজকে নিয়ে আপনার দুটি কথা বলেন।
মানুষ সমাজের মধ্যে মনে করে কোনো মানুষকে সে যেই হোক তাকে ছোট করে দেখা যাবে না। ছোট করে দেখলে পরে ওনাকে ছোট করা হয়। আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে হবে, তাতে ভালো হবে আল্লাহর কিন্তু দিদার উপর বলে, এবং আল্লাহর সৃষ্টিকে অবহেলা করা মানুষের কর্ম নয়।
আসলে তার মেসেজটা হচ্ছে সৃষ্টিকে ভালোবাসতে হবে।
মানুষকে তো ভালোবাসতেই হবে, সাথে সমস্ত সৃষ্টিকেই ভালোবাসতে হবে। সৃষ্টিকে ভালো না বাসলে আল্লাহ কিন্তু আমাদের প্রতি অসন্তুষ্ট থাকবেন বলেই তিনি জানালেন। তো দর্শক, আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না। আল্লাহকে পাওয়ার জন্য যদি কখনো কোনো পথ অবলম্বন করতে হয় আমরা তাহা করব, কিন্তু কাউকেই ছোট করে দেখব না।
অহিংসা পরম ধর্ম, জীব হিংসা মহাপাপ। কাউকে অহিংসা করো না, জীবকে হিংসা করো না, তত মহাপাপ হয়। তাই যা কিছু দেখেন সবই সুন্দর, দুই চোখ বেড়ে যা দেখেন সবই সুন্দর, একমাত্র আমি সুন্দর না, আমি ভালো না। তাহলে মৌলানা রুমি ভূমিকা পালন করতে হবে। উনি নিজে বলছিলেন যে আমার স্যার নিকৃষ্ট বস্তু আল্লাহ আর এত নিয়ে দেন নাই। তাই উনি নিজের কুকুরের থেকে রশি খুলে নিজের গলায় বাঁধা নিজেকে বাড়ি মারতে মারতে উনি মুর্শিদের দরবারে গেছিলেন। তার মানে কি, উনি যারা শিক্ষা দিয়ে গেছেন, উনি লিখছিলেন মসনবী, মসনবী লিখছিলেন, তার মধ্যে এই ভাষা যে আমার চেয়ে নিকৃষ্ট কিছু নাই, আমি সবচেয়ে নিকৃষ্ট, আর যারা আছে সবাই সুন্দর। আপনি রাস্তাতে আইছেন, আমি রাস্তা যাইতেছি, ভালোর দিকে লক্ষ্য করেন, ভালো যেটা সেদিকে লক্ষ্য করেন, যেটা খারাপ সেদিকে লক্ষ্য করেন না। খারাপ দিকে লক্ষ্য করলে কি হবে, আপনার চক্ষু খারাপ হয়ে যাবে। আর যদি ভালো দিকে লক্ষ্য করেন, আপনার খারাপ চক্ষু ভালো হয়ে যাবে। এমন কাজ করা উচিত মানুষের যে সেই কাজের বিনিময়ে অন্য একটা লোক জানি সন্তুষ্ট থাকে, আমার কথায় একজন লোক যেন আঘাত না পান, আমার কথায় একজন লোক যেন কোনো কষ্ট না পায়, আমার কথায় একজন লোক যেন মনে না করে বলে লোকটা ভালো না, এমন জানি কোনো আচরণ আমার ভিতরে তো না বাইরে। আমি আজকে আমি খাবো, আমার সেই জিনিসটা আছে, আমি পাশের বাড়ি কেন জিজ্ঞেস করি না যে ভাই তোমার দিনটা কেমন যাচ্ছে, আজকে খাবে সেই জিনিস কি তোমার আছে, তা তো আমি জিজ্ঞেস করি না। এটা আল্লাহর হুকুম কই, আর তা তো করি না। আমার নিয়ে আমি ব্যস্ত থেকে আমি কেমনি গাড়ি করুম, কেমনি বাড়ি করুম, কেমনি সম্পদ করুম, কেমনে আমি ভরে ভালো কাপড় দেবো, কেমনি বাড়ি আরো সুন্দর করুম, কেমন টাইলস লাগবো বাড়ির মধ্যে, এই নিয়ে ব্যস্ত কেন? ব্যস্ত থাকে ওই লোকের জন্য যে লোকের বস্ত্র নাই, যে লোকে অনাহারে আছেন, যে লোকের একটা এই খাবার নেই, তাকে লক্ষ্য করেন, তাদের সাথে আপনি প্রেম করেন।
তার সাথে প্রেম করলে সে আল্লাহর সাথে প্রেম করা হবে।
অত্যন্ত সুন্দর, অনেক মূল্যবান কিছু কথা বললেন তিনি। এই শিক্ষাগুলো কি আপনার মুর্শিদ আপনাকে দিয়েছে?
হ্যাঁ, এই কথাগুলো মুর্শিদ আমাকে দিয়েছে। দয়ালু বলছিলেন যে যে জিনিসটা রাসূল পারেন নাই করতে সেটা তোমরা করিও। সে কাজটা কি? সে কাজটা হচ্ছিলেন ওনার ছোট সময় ওনার বাপ মারা গেছে, তারপরে ওনার মা মারা গেছে, বাপ মায়ের কোনো খেদমত উনি করতে পারেন না, তাই ওনার উম্মতদিকে বান্দাদিকে বলেছে যে আমি যা পারি তা তোমরা করিও। কিন্তু আজকাল তো আমরা বাপ মাকে দেখি না।
অর্থাৎ তিনি পিতামাতার প্রতি সদাচরণ করার উপদেশ দিয়েছিলেন।
হ্যাঁ।
তো দর্শক, অত্যন্ত মূল্যবান কথা আমরা শুনলাম আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে। তো অহিংসা পরম ধর্ম, আমরা কারো প্রতি হিংসা করব না, কাউকে ছোট করে দেখব না, এবং আমরা কারো প্রতি রাগ, অনুরাগ, গোস্বা এবং কারো ক্ষতি করার চেষ্টা আমরা করব না। সেই প্রত্যয়ে আজ শেষ করছি। আর এই আব্দুল্লাহ ভাইয়ের প্রতি আমাদের ভালোবাসা রইল, তাদের পরিবারের প্রতি ভালোবাসা রইল এবং সমস্ত সৃষ্টির প্রতি আমাদের ভালোবাসা রইল। আজ যেতে হবে, তবে দেখা হবে অন্য কোনো গন্তব্যে।